নমস্কার দর্শক বন্ধুরা, দুর্গা উৎসব বাঙালির প্রাণের উৎসব। শারদীয় আবেগ, মায়ের আগমন, ঢাকের বাদ্য আর অঞ্জলির ঘ্রাণে মিশে থাকে আমাদের প্রাণ মন। আজকের এই ভিডিওতে আমরা জানব 2025 সালের দুর্গাপুজোর সম্পূর্ণ সময়সূচি, দেবী কোন বাহনে আগমন ও কোন বাহনে গমন করছেন এবং এর পিছনে থাকা শাস্ত্রীয় ব্যাখ্যা কী। ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখুন, বিশ্বাস করুন এমন বিস্তারিত ও গোছানো তথ্য আপনি আর কোথাও পাবেন না। মায়ের আবরণের মনোরম দৃশ্য। তা চলুন ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। 2025 সালে দুর্গাপূজার দিনক্ষণ। মহালয়া পড়ছে 21শে সেপ্টেম্বর রবিবার। এই দিন পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। মহালয়া মহিষাসুর বর্দিনীর আবাহন ও চণ্ডীপাঠ একটি গুরুত্বপূর্ণ আচার। মহাপঞ্চমী 27শে সেপ্টেম্বর শনিবার। এই দিনে মায়ের নিমন্ত্রণ ও বেলগাছের ডাল দিয়ে পুজোর প্রস্তুতি শুরু হয়। মহাষষ্ঠী 28শে সেপ্টেম্বর রবিবার। এই দিনে মায়ের বোধন হয়, দেবী দুর্গার মর্তে আগমনের প্রতীক। মহাসপ্তমী 29শে সেপ্টেম্বর সোমবার, নবপত্রিকার প্রবেশ, মায়ের পূজা আনুষ্ঠানিকভাবে শুরু। মহা অষ্টমী 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। এই দিন ঘটে অষ্টমী পূজা, সন্ধি পূজা, দেবীর শক্তির সর্বোচ্চ রূপ। মহানবমী 1ই অক্টোবর বুধবার। মহানবমীতে মায়ের বিজয় সংকেত শুরু হয়। অনেক জায়গায় কুমারী পুজো করা হয়। বিজয়া দশমী 2ই অক্টোবর বৃহস্পতিবার। এই দিনে মা দুর্গা ফিরে যান কৈলাসে। বিসর্জন, সিঁদুর খেলা ও বিজয়ার আবেগ মিশে থাকে এই দিনে। দেবীর আগমন ও গমন বাহনের রহস্য। 2025 সালে দেবীর আগমন বাহন হচ্ছে হাতি, অর্থ শান্তি, সমৃদ্ধি ও শস্য শ্যামলার পৃথিবীর ইঙ্গিত। শাস্ত্র মতে হাতিতে আগমন শুভ ফলদায়ক হয়। দেবীর গমন পালকি, অর্থ হচ্ছে দুর্ভিক্ষ, মহামারী ও প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা। পালকিতে গমন কিছুটা অশুভ হিসেবেই গণ্য করা হয়। বাহন নির্ধারণ হয় কিভাবে? দেবীর আগমন ও গমনের বাহন নির্ধারিত হয় ষষ্ঠী ও দশমীর বার অনুযায়ী। 2025 সালের ষষ্ঠী পড়েছে রবিবার ও দশমী পড়েছে বৃহস্পতিবারে, যার ফলে আগমন গজে ও গমন দোলায়। পুরাণ ও লোকবিশ্বাসের ছায়ায় এই রীতি অর্থ। পুরাণে বলা হয়েছে, মায়ের আগমন যখন গজে হয় তখন রাজ্য ও প্রজার মঙ্গল ঘটে, আর দোলনায় গমন মানে মা যেন কষ্টের আগাম বার্তা দিয়ে যান, যা আমাদের প্রস্তুত হতে শেখায়। তাই এটাই উপলক্ষ আত্মবিশ্লেষণের। দুর্যোগের আশঙ্কা থাকলেও যদি আমরা এক হয়ে থাকি, মানবিক হয়ে থাকি, তবে সমস্ত অশুভ শক্তিকে আমরা পরাজিত করতে পারি। দর্শক বন্ধুরা, 2025 সালের দুর্গাপূজা আমাদের কাছে শুধু একটা উৎসব নয়, বরং নূতন আশার আলো। দেবী হাতির আগমন আমাদের আশাবাদী করে তোলে, তবে দোলনায় গমন আমাদের সতর্ক করে পরিবেশ, সমাজ আর মানবিকতাকে রক্ষা করার ডাক দেয়। আসুন এই পূজায় আমরা শুধু দেবীকেই নয়, নিজেদের মধ্যেকার শক্তিকেও জাগ্রত করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন দিনে মায়ের দর্শন করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পেতে। শুভ দুর্গা উৎসব, জয় মা দুর্গা। ধন্যবাদ।